সুন্দর এই গলার ডিজাইনটি আমি আজকে দেখাবো আপনাদেরকে। এমনকি বক্রমও কম সাশ্রয়ী হবে, কম খরচেই বক্রমে কাজ। দেখেন কি গলাটা কাটিং করতে গেলেও বক্রমটা নড়াচড়া করবে না, এরকমভাবে ধরে বক্রমটাকে টাক দিয়ে নিচ্ছি। বক্রমটা আমার টাক দেওয়া হয়ে গেছে। এখন আমি গলার ডিজাইনগুলো কাটবো মাপটা নিয়ে। তারপর যার যেমন মেজারমেন্ট সেই অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। সোজা সোজা করে স্টেপ করে দাগটা নিয়ে নিচ্ছি। তারপরে গোল গলা এখন আমি শেপটা দিয়ে নিচ্ছি। গোল গলাটা কাটিং করব। এই তো গোল গলাটা কাটিং করে নিচ্ছি। বক্রমটা একদমই নড়াচড়া করবে না, খুব সুন্দরভাবে কাটিংটা হয়ে যাবে। কিছুটা আমি কাটসাট করে নিলাম। আর একটি গলা আমি কাটিং করব পান শেপের। আমার মাপটা নিয়ে নিচ্ছি যতটুক লাগে সেই অনুযায়ী। এই তো আমার মাপটা হয়ে গেছে। এখন আমি বক্স করে তারপর পান একটা শেপ দেব। এই তো আমি পান শেপটা দিয়ে নিচ্ছি। পান শেপের গলাটা আমার কাটিং হয়ে গেছে। দেখেন খুব সুন্দর হয়েছে, একদম নড়াচড়া করবে না। ধন্যবাদ সবাইকে।